প্রতিটা দিন তুমি সকাল সকাল কাজে চলে যাও, আমার কথা শোনার কোনো সময় থাকে না। তোমার সাথে গুরুত্বপূর্ণ কিছু কথা আছে,
তো বলো কি বলবা?
বলবো তো?
হ্যাঁ বলো, সমস্যা কি?
দেখো, একা একটা মানুষ ভালো সাজা যায় না, ভালো হইলে পরিবারের সবাইকে ভালো হতে হবে। বলো তো কেন?
তো সমস্যা কি যে
সমস্যাটা হলো এই যে তুমি সকাল সকাল তো কাজে চলে যাও, বাড়িতে কি ঘটে না ঘটে এসব কি তুমি দেখো? তুমি একাই ভালো সাজো, আর তোমার ভাই তোমার মায়ের সাথে কি করে জানো?
কি করে?
তোমার ভাই উচিত কাজ করে। আমার মনে হয় তোমার ভাইয়ের মতো তোমার হওয়া উচিত।
শোনো, আমরা দুইটা ভাই, তোরা আছে দুইটা বউ, তা আমার একটা মা, তাকে নিয়ে আবার কি সমস্যা হয় বুঝলাম না জিনিসটা।
কেন? তুমি কি কোনো কিছুই জানো না? তোমাদের যে একটু জমি আছে, আর এই জমিটা আত্মসাৎ করার জন্য তোমার মায়ের কানে নানান ধরনের বুদ্ধি শুদ্ধি দিয়ে তোমার মাকে অন্য হাতে রাখতেছে, আর তুমি কি করতেছো? শুনো, আমার কথা যদি এখন থেকে না শুনো তাহলে কিন্তু রাস্তায় নামতে হবে বলে দিলাম।
কি বলো তুমি এগুলো? ও আবার হঠাৎ করে কি পরামর্শ দেবো?
দেখো, ওইদিকে তোমার ভাই সম্পত্তির জন্য তোমার মায়ের সাথে যা যা করা লাগে সব করতেছে, আর আমরা কি করতেছি? তোমার মাকে খাওয়াচ্ছি দাওয়াচ্ছি, আনন্দে রাখছি। আমরা যদি ব্যবস্থা না নিই না তাহলে রাস্তায় নামতে হবে। আর দুই দিন পর পর এই যে অসুখ বিসুখ হয়ে এই টাকা পয়সাগুলো কারা খরচ করতেছে? আমরা করতেছি না?
কথা তো ঠিকই বলছো। শোনো, আমার তো ভাই আর আমার তো মা, আমি তো আর কিছু করতে পারবো না, তুমি যেটা করা লাগে সেটা করো।
তুমি শুধু দেখো, যা করার আমি করতেছি, আর আমি তোমাকে যা যা করতে বলবো তুমি শুধু তাই তাই করবা।
ঠিক আছে, তাহলে আমি অফিস চলে গেলাম। ঠিক আছে, আর তোমার যা করার তুই করে ফেলিও।
আচ্ছা যাক, এতদিন পর আমার আদরের স্বামী তোমার পোষ মানছে। দেবরজি, তুমি একাই একাই ফাঁকা মাঠে ঢোল দিবা, আর আমি আমার সংসারে হাতে হারিকেন নিয়ে বসে থাকবো, তা তো হইতে দিতে পারি না।
বড় বউ, বড় বউ,
কে? মা?
রান্না বান্না হয়েছে মা?
মা, আজকে আমার শরীরটা ভালো নয়, রান্না বান্না করি নাই, আপনি একটু রান্নাটা করে নেন।
রান্না করুম? আমার শরীরটা তো ভালো না মা, কেমনে রান্না করুম?
আচ্ছা ঠিক আছে, আপনি অসুস্থ আবার আমিও অসুস্থ, আপনার রান্না করতে হইব না। আপনার ছোট পোলা আছে না, আজকের দিনটা আপনার ছোট পোলার কাছে গিয়া খান।
ছোট পোলার ঘরে যেতাম? আচ্ছা আমি যাইয়া দেখি ওরা কি রাঁধছে।
জায়গা নিশানা আজকে ঠিক মতোই লাগাইছে। আরে বইন, কি রে বইন, আজকে এতদিন পরে কল দিছস? হ, কি রান্না করছি আজকে? গরুর গোস্ত আর চিংড়ি মাছের ভুনা রান্না করছি। আচ্ছা তুই চলে আসিস। উফ মা গো, এত ব্যথা, উফ।
সে আসে না কে?
কিসে ভাইজান ডাকছো কে?
বস।
আচ্ছা বললাম, কও কিসে?
তো ডাকলাম কে, যেহেতু বাবা তো মারা গেছে অনেকদিন আগে, এতদিন তো আমরা মানে নিয়ে তুই আমি একসাথে আছি, ঠিক আছে?
হুম,
এখন ঘটনা হচ্ছে যে জমি জমা কিছু ভাগ হতে করিনি, কি কোস?
জমি জমার আছেই কট্টুক, ভাগযোগ করলে ভাগে পড়বই কট্টুক। আচ্ছা জায়গা নাও, ভাগ করো, তুমি বড় ভাই সিদ্ধান্ত নিছো, এক সময় না এক সময় তো ভাগ করাই লাগবে, আগে ভাগে করাই ভালো। ঠিক আছে করো, ভাগ করো। তবে আমার ওই যে পিছনের সাইডের জায়গাটা দিও আমার।
আরে ভাই ভাগ হইলে সমান সমান ভাগ হবে, পিছন টিছন বুঝি না, তার মাঝে কথা আছে,
আবার কি কথা?
মা যে আছে।
তো মা আছে, মা থাকবো, তুমি বড় বলা মারা দেখবা, তুমি তোমার কাছে থাকবো, অসুবিধা কি?
কথাটা যখন কইছিস যে মা আমার মাঝে খাবে, তো ভালো কথা, তা আমার একটু জমি একটু বেশি দিবি।
এটা কেমন কথাটা কইলা ভাই তুমি?
কে কেমন কথা আবার?
তুমি এই বড় ঘরের বড় পোলা, তুমি কিন্তু এই সম্পত্তি ওই যদি হিসাব ধরো তাহলে তুমি কিন্তু এই সম্পত্তি আগে থেকে খাওয়া শুরু করছো।
হ্যাঁ,
আমি শুক্র শুক্র 8 দিন হলো বিয়ে করছি, এখন না আমি একটু একটু নিতাছি, তুমি তো আগে থেকেই নিতাছো, তাহলে তুমি তো আগেও বেশি খাইলা, এখনো বেশি নিবা, তাহলে আমার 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 দেওয়া লাগবে না, আমার লাগবে না, যাও
আরে আগে থেকে খাইছি ঠিক আছে, খাইছি আমি একাই, তো লেখাপড়া করাইতে টাকা গেছে, এদিকে টাকা গেছে, মা অসুস্থ তার চিকিৎসা করতে টাকা লাগে, তা আমি একাই খাইছি।
না। হ্যাঁ, আমার লেখাপড়ায় তো যত খরচ গেছে তোমার লেখাপড়া করতে আর খরচ যায় নাই, যত খরচ আমি করছি।
আর আমি যখন লেখাপড়া করছিলাম তখন তো বাবা বাঁচি ছিল, বুঝছিস?
তো বাবা কি আরেক জায়গাতে চুরি করে এনে দিছে? এই সংসার থেকেই তো নিয়ে দিছে না।
তাহলে তোর কাছে মা রাখ।
আমার কাছে রাখবো মানে?
হ্যাঁ,
ঠিক আছে রাখবো, তবে আমার কথা আছে, তাহলে তুমি আমার জমি বেশি দিবা।
কি কথা আবার? ও, তা আমি তো চাইলাম যে আমার যে মা থাক, আমার জমি বেশি দে, আর তোর কাছে মা লাগলে তোকে জমি বেশি দেওয়া লাগবে নাকি?
তো দেওয়া লাগবে না, তুমি তোমারটা বুঝলা, আমারটা আমি আমারটা বুঝবো না। তোমার বেলায় 16 আনা, তুমি আমার বেলায় 4 আনা দিবার চাইতেছো না, তাহলে কেমন হইব?
ভাই অত কথা বাদ দে, জমি জমা যা আছে ভাগ করতে করি না, মারে কি করবি তাই কর, মানে বিদায় করলে কর, মাইরে ফেলা ফেলা, যেটা করিস কর।
তাইলে আর কি, তাহলে ওইটাই করো, সরাই দিবা কি দুনিয়াতেই সরাই দাও, তাই ভালো হইব।
আর এটা কি করিস আবার তুই? সরাই দে, সরাই দে, সরাই দিলে থানা পুলিশ তুই সামলাবি? হ্যাঁ, এক কাজ কর, দুই ভাই মিলে মারে যে বৃদ্ধাশ্রম আছে না, সেখানে রাখিয়ে আসি।
তাহলে কি করব? এটা কথা খারাপ কম নাই ভাই, বৃদ্ধাশ্রমই দেওয়া যায় ভালো। আচ্ছা বৃদ্ধাশ্রম দিলে কি আবার টাকা পয়সা লাগবে না?
আর দূর পাগল, দিয়ে আসবো ঝামেলা শেষ, দিয়ে আসবো ওলাই খাওয়াইবে দাওয়াইবে পড়াইবে,
তাইলে ঠিক আছে, তাইলে তো ঝামেলা করার দরকার কি, তাই ভালো।
খরচ হয়েছে, এত খরচ করবে কেটা?
তাহলে কবে করবা?
তাহলে কাল সকালে মারে কব যে মা কাপড় চোপড় গোছাই নাও, এক জায়গায় যাইতেছি বেড়াইতে। মারে বলা যাবে না যে আমরা বৃদ্ধাশ্রমে রাখতেছি, বলবো যে এক জায়গায় বেড়াইতে যাচ্ছি, ওখানে 2-3 দিন থাকা লাগবে, এই যে কাপড় চোপড় সাথে নিতে বলবো, ঠিক আছে? আর ওখানে বলা যাবে না যে তারা সন্তান হই ছেলে হই।
না না, তাহলে মানিজ্য থাকবো না। আচ্ছা হইলো, ঠিক আছে।
তা চল, একথা আমার বউদের কাছে শেয়ার করবি না, ঠিক আছে?
না না, তাহলে ওর পেঁচ লাগাবি।
আচ্ছা ঠিক আছে, চল চল।
ছোট বউ কই যাইতেছো?
কই যাইতেছে আপনার কই তৈব?
আমি তো তোমার দ্বারা যাইতেছিলাম,
আমার কাছে আপনার কি কাজ?
অনেক ক্ষুধা লাগছে, সকালবেলা দুইটা রুটি খাইছি।
বাবা বাবা ক্ষুধা লাগছে আর অমনি আমার ঘরে চলে আসেন খাওয়ার জন্য না? আমি সাজুগুজু করে বেরোইছি, খাবার দিতে পারবো না এখন। আর আচ্ছা আমি বুঝি না, আপনার বড় পোলার ঘরে যায় খাইতে পারেন না, আরে তো খাই খাই করেন কিসের লিগে? হ্যাঁ যান বড় পোলার ঘরে যায় খান।
বড় পোলার ঘরে গেছিলাম, বড় বড় শরীরটা ভালো না, রান্না করে নাই, তাই তো তোমার কাছে এলাম।
বাবা বাবা কি সুন্দর কথা, আপনার বড় পোলার বউ অসুস্থ আর আমার শরীর খুব সুস্থ না, আমি কষ্ট করে রোদ্রে পড়ে রান্না করে আপনারে খাওয়াবো না? যান আপনার বড় পোলার ঘরে যান।
মারে তাহলে তুমি যাইতেছো, যাও, আমি নিয়ে টিয়ে খাইয়া পরে আমি ডাকি ডুকে থু মনে।
বাবা বাবা কত শখ, আমার ঘরে যে আপনি খাইবেন না, আমি ঘর একটু আগে তালা মাইরা রেখে আসছি, আমি এক জায়গায় যাইতেছি, আর আপনি এই যাওয়ার সময় আমার সামনে কেন আসলেন কোন তো? যান তো আমার চোখের সামনে থেকে যান।
আরে ভাত এক ফোঁটা খাওয়ার জন্য ছোট ঘরে বড়, বড় ঘরে ছোট।
এই দাঁড়া দাঁড়া, এমনি দিলে আমি কেমনে খাইতে দিমু? হ্যালো, আরে আস্তে খা, পড়ে যায় না।
হাই জুই, কি করতেছো? কবুতরের খাবার দিতেছো?
তুমি দেখতেছো না কি করি?
আচ্ছা এই করছে ওই যে এটা ওর খাবার দেওয়া হইলে মারে কটা খাবার দিয়ে এসে আমি একটু বাজারে যাবো।
কি কইলা? আমি পারবো না।
আচ্ছা না পারার কি আছে, বুড়া মানুষ ক্ষুধা লাগছে, কটা ভাত দিবা, খাইবো ঘুমাইবো, তোমার এটা নিয়ে এত চিন্তা করা লাগবো কে?
তুমি দেখতেছো না যে আমি ব্যস্ত আছি? আমি পারবো না মানে পারবো না। তোমার যদি দরকার হয় তুমি যাই দিয়ে এসো, যাও।
যে আমি এখন এক জায়গায় যাইতেছি, খাবার কি আমি দিব, এটা কি আমার দেওয়ার দায়িত্ব?
তুমি আমার কথা বুঝো না, এক কথা তোমারে কয়বার কমু, তুমি সরল সোজা মানুষ, হ্যাঁ তোমার সরল সোজা পাইয়া তোমার ভাই ভাবি যে তোমার ঠকাইতেছে এটা তুমি বুঝো না?
আচ্ছা এখানে আমরা যদি খাওন না দেই, বড় ভাই যদি খাওন না দেয়, তাহলে মা খাইবো কোথায়?
এটা
আমরা আর পোলা না।
তোমার না রাগারাগি করে কোনো লাভ হবে না, তোমার ঠান্ডা মাথায় বোঝাই কই। এই যে তোমাদের যতটুকু সম্পত্তি আছে, এই সম্পত্তিটা তোমার ভাই আর ভাবি নেওয়ার জন্য বসে আছে, তুমি এটা বুঝো না? হ্যাঁ এই সম্পত্তি যদি নিয়ে যায় আমরা তো রাস্তায় যেয়ে থাকতে হবো।
কথা তো সত্য, কথা তো তুমি ঠিকই কইছো। আরে না, তাই বলে কি এত সহজে তাই পারবো নাকি? আরে হইছে, বুঝছি। আর এই বিষয়ে এখন কিছু কওয়ার দরকার নেই, এই বিষয়ে তোমার সাথে আমি রাতে এসে কথা কমু, তুমি তাই করো।
হ্যাঁ, প্রতিদিন তো রাতে এসে আমার সাথে এই ব্যাপারে কথা বলো, কিন্তু কাজের কাম কিছুই করতে পারো না। সাফ সাফ করে দিলাম, আজকে যদি এর সমাধান না করো না, আমি তোমার সংসারে আর থাকবো না।
দেখো কি এর ভিতর কি, এখানে সংসার করা না করার মধ্যে কি আছে? আমি তো কইছি যে ব্যাপারটা আমি রাত্রে এসে দেখতেছি নাকি।
এই সংসারের অশান্তি আর আমার ভাল লাগে না।
আজকে আবার চাল শেষ হয়ে গেছে, চালের বস্তা আনাইতে হইব।
ভাবি, আমি আপনারই খুঁজতেছিলাম।
আমারে খুঁজতে গেলে আবার কোন জায়গায় খুঁজতে যাই, আমি তো ঘরেই থাকি।
না মানে ওই রান্না করে যাই দেখলাম আপনি নাই, তাই এখানে আসলাম।
তুমি তো কোনো মতলব ছাড়া আহো নাই। আচ্ছা কি কইবা কও?
আরে কইতে চাইছিলাম কি ভাবি, ওই যে আমার শাশুড়ি আছে না, হের জ্বালায় আর পারি না, বুঝছেন?
এক কাজ করো, তুমি এইখানে বইসা আমার শাশুড়ির বিষয়ে যা মনে চাই কও, আমি শুনি।
আরে আপনার সাথে আমার একটু ভালো সম্পর্ক, এটা তার একদমই সহ্য হয় না। আপনি জানেন ওই শাশুড়ি আমার ঘরে যাইয়া আপনার নামে যাইসা তাই বদনাম করে, এটা হইলো কিছু কোন?
কি ওই বুড়ি আমার বদনাম তোমার কাছে করে? ওই বুড়ি তো তোমার বদনামও আমার কাছে করে।
হায় আল্লাহ, কি কোন ভাবি, আমার বদনামও করে? কি কই ভাবি কোন না?
কি কি কয় সেটা তুমি শুনতে চাও? আমার নামে তোমারে কি কি কইছে সেটা আগে কও আমারে।
আর কইেন না, ওই বুড়ি কয় যে আপনি নাকি গ্রামের ক্ষেত একটা মাইয়া, আপনার নাকি একদম চলাফেরা ভালো না, বেহাই বেহাই আডে, আর যে যাইছে তাই কয়, আপনি নাকি আবার কোন পোলার লগে কথা কন ইয়েও কয়।
ও এই কথা, তলে তলে বুড়ি এত দূর। কিন্তু তোমার বিষয়টা শুনে না আমার খুব খারাপ লাগছে, লজ্জায় মানুষের কাছে মুখ দেখাইতে পারি না। তুমি নাকি বলে বাইকটা, তার মধ্যে তোমার বাপে ওই যে রিক্সা চালায়, হে লাগে নাকি তোমার জামাই চায়ের দোকানে বইসা লোকজনে যখন কথাবার্তা কয় মুখ লুকাইয়া নাকি বলে পালায়। এখন এই কথাটা সত্যি নাকি মিথ্যা এটা আমার একটু কইবা?
কি ভাবি, এত কিছু কইছে এটা আমি সহ্য করবো, কিন্তু আমার বাপ মা তুইলা কথা কইছে এটা তো আমি সহ্য করবো না। আমার বাপের বাড়ি এত গরিব, এটাও উনি করার কে? ওই বুড়ির আজকে একটা বিহিত কইরেই ছাড়বো না।
আজ তো কত কইছো বোন, আমরা হইলাম পরের ঘরের মাইয়া, আমগর বাপ মা তো স্বামীর বাড়িতে আইসা পইরা থাকে না, আমগর বাপ মার কথা এত তুলবো কে? কত
কোন ভাবি এখন কি করা যায়?
কি আর করবা, আমি কই কি তুমি ওই আগে আগে যাইয়া খালি বুড়ির চুলের মুঠি ধরো, বাকি যা করার আমি করতেছি।
আপনি ঠিক কইছেন, আমি এক্ষুনি যাইতাছি বুড়ির কাছে।
তুই কি মনে করছিস আমি কিছু বুঝি না? আমার কাছে আগুন লাগাইতে এসছস, আগুন আমি লাগাই দিলাম, এখন চুলের মুঠি ধর, ভালো করে মারামারি কর, আর আমি বইয়ে বইয়ে দেখি।
আম্মা, আম্মা,
কি হয়েছে?
এখানে একটু আসেন তো।
কি হয়েছে বৌমা?
এখানে আসেন তারপরে বলি। আম্মা এখানে আসেন।
কেন মা, আমার জন্য খাবার নিয়ে এসো?
হ্যাঁ আম্মা, আপনার জন্য না আজকে জম্মের খাবার নিয়ে এসেছি।
জন্মের খাওয়ান ওইটা আবার কি?
বুঝেন নাই আম্মা?
না মা।
আসেন বড় ভাই ঘরের সামনে আসেন, দুজনে মিললে খাওয়াবো। চলেন আম্মা।
আচ্ছা,
ভাবি,
ভাবি,
এই তো।
আম্মা, আপনার শরীরটা ভালো আছে তো?
অন একটু ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
ভাবি, আম্মা জানি কি কইছিল? আমার বাপে রিস্কা চালায় না?
হ্যাঁ, হেরি তো কইছিল।
আর জানি কি কইছিল ভাবি?
ওই যে তোমার স্বামী চায়ের দোকানে চা খাইতে গিয়া লোকজনে নানান কথা কয়, মুখ লুকাইয়া পালায়।
আচ্ছা ছোট বউ, বড় বউ, আমি তো কিছু বুঝতাছি না, তোমরা কি কইতেছো? আমার মাথায় কাজ করে না মা, একটু বুঝাই কও।
কেন আম্মা, আপনার কি ভুলের স্বভাব আছে? এই যে আজকা ভুনা গরুর গোস্ত, তারপর চিংড়ি মাছের ভুনা দিয়ে আপনারা ভাত খাওয়াইলাম, তখনই তো আপনি আপনার এই যে পোলার বউয়ের নামে, তারপরে তার বাপের নামে, আপনার পোলার নামে কি দুর্নামগুলা করলেন। আপনার পোলা বলে দোকানে গিয়া মুখ লুকাইয়া পালায় আসে, আর হের বাপের রিক্সা চালায়। সি, নিজের ঘরের কথা যদি মানুষের কাছে এরকম করে কয়,
থামো বৌমা, আমার বুঝ হয়ে গেছে। তুমি তো আমার আজকে গরু গোশের বড় বড় টুকরা দিছিলা, বড় বড় চিংড়া মাছ চারটে পাঁচটা দিছো, আমি হাত চারটে পুটে খাইছি, আমার পরানো ভরছে, মনে ভরছে। আর আমার নামে সত্য কথাগুলো কইও না, আমি সব ভুল, আমি সব অন্যায় করছি। হ মা, হ, আমি তোমার বাপের নামে খারাপ কথা কইছি, তোমার নামে আমি খারাপ কথা কইছি, অনেক যা করো আমারে করো।
ওই বুড়ি, তুই অহন মুহে স্বীকার করলি না? ভাবি তো ঠিকই কইছিল, তুই আমার নামে আমার বাপের নামে বদনাম করস। মনটাই যা কইতাছে তোর চুলের মুঠি ধইরা ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দে।
মন নাই কইলে হইব? শুনো, সারাদিন তোমার আমি রাম আর রামায়ণের গল্প শুনলাম, সাথে সাথে বের করো।
আজকে তোর একদিন কি আমার একদিন।
কি হইছে?
এই কি সমস্যা কি?
কি হইছে?
কি আর হইব?
আরে জানো না, তোমার এই মা আমার বাপের নামে আমার নামে বদনাম করে, সারা গ্রামে বইলে বেড়াইছে আমার বাপে নাকি রিক্সা চালায়, আমার নামে বদনাম করে। তার একবার একটু ভাত খাউন দেয় নাই দেখে সারা গ্রাম ভরে বইলে বেড়ায়। এই মহিলারে এখন এই বাড়ি থেকে তাড়াই দাও।
দেখছো দেখছো তোমার ছোট ভাইয়ের বউরে কিভাবে কথা শুনাইছে? দুই দিন পরে এইসব কথা আমার শুনতে হইব। সময় থাকতে এসবের ব্যবস্থা নাও, নাইলে কিন্তু ভালো হইব না।
চুপ থাকো মা, তুমি ব্যাগটা কাপড় চোপড় গোছাও, আমরা এক জায়গায় তোমার বেড়াইতে নিয়ে যাবো। এই সুজন, মারে নিয়ে চল, ওই যে বললাম না আত্মীয় বাসা যাবো, ওখানে মা 3-4 দিন থাকবে।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বাজান, তোরা তোমার কোনো সময় কোথাও নেস না, আজকে হঠাৎ আমারে কই নিবি?
মা আমরা এতদিন বুঝতে পারি নাই মা যে কি জিনিস, মা তো জান না, মাকে নিয়ে সব জায়গায় যাবো, ঘুরবো টুরবো এতটুকুই। তো ঠিক আছে সুজন, তো মার ব্যাগটা গোছাই নে, তো যাই।
তুমি তাহলে এক কাজ করো, ওই যে তাহলে তোমার ব্যাগটা গোছাও, অল্প কিছু কাপড় চোপড় নিয়ে ভালো দেখা চলো তোমার নিয়ে বেড়াই। ওই ভাইজান এক জায়গায় বেড়াইবার যাইবো তোমার নিয়ে, আমিও যাবো সাথে, চলো।
বাজান ওইটাই কর, আমার একটু ভালো লাগে, আমার দম বন্ধ হয়ে যেতেছে।
কি সুজন, চল চল তো মা চলো।
হ্যাঁ তাই তো, হ্যাঁ আমার তাহলে কাপড় ঠিক করে গোছাইয়া
চল বাবা
হ্যাঁ
চল।
ব্যাগটা রেডি করলে।
আয়।
এই তুই গেছিলা?
কি ব্যাপার, মা কই?
মা কই আবার? তোমার ভালোর জন্য তো মারে রেখে আসলাম।
ভালো
তোমরা যা চাইছিলা তাই হইছে।
হ্যাঁ তাই করলাম,
আরে কি করছো সেটা তো বলবা।
মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসলাম।
বৃদ্ধাশ্রম ছিল, বৃদ্ধাশ্রম রেখাইছে।
ভালো কাজ করছো।
হুম, খুব ভালো কাজ করছে। তো চলো এবার খাওয়া দাওয়া করি।
চলো চলো
সুজন চল।
চলো।
আবার
না ভাইজান, তোমার কয়েকটা কথা আমার বলার খুব ইচ্ছা।
কি কথা আবার?
কথা হইলো, ছোটবেলা আমাদের বাপ মারা গেছে, তারপর থেকে কিন্তু কষ্ট ক্লাস করে মাই আমাদেরকে মানুষ করছে। আজকে মারে সকালে আমরা বৃদ্ধাশ্রম রাইখা আসার পর থেকে আমার মনটার ভিতরে কেমন যেন শান্তি পাইতেছি না ভাইজান, কেমন যেন আমার কাছে খা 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 করে লাগতেছে।
কি করবি?
আমার কানা আছে, লুলা আছে, যেমন আছে, আমার মারে আমি রাখতে চাই ভাইজান। আমার জায়গা সম্পত্তি লাগবে না ভাই, আমার জায়গা সম্পত্তি যেটুকু আছে তুমি রাখো, আমি আমার মারে যাই নিয়ামো ভাই।
এই এই তুমি কি কইতেছো সব? তোমার মাথা ঠিক আছে?
এই তুমি চুপ থাকো। তোমাকে দুই নারীর কারণে আজকে আমরা এতিম হইতে চলছি। বাপ তো ছোটবেলা মারা গেছে, আজকে বলতে গেলে আমাকে মাও মারা গেছে। ভাই যদি পারে পারুক, কিন্তু আমি পারুম না। আমার মারে আমি আনবো যাবো, আমার মারে নিয়ে আমি খামো। তুমি খাইবে আমার সাথে? তুমি যদি খাও আমার সাথে, যদি থাকতে চাও তাহলে আমার মারে নিয়ে থাকতে হইব, খাইতে হইব। আমি যা আনি নুন ভাত ডাল যা পারি তাই খামো, তাই খাইবা।
আচ্ছা তুমি যেটা করবা ওইটাই।
আরে ভাই তুই ঠিকই কইছিস, মারে ওখানে রাখিয়ে আসার পর আমাকেও কেমন লাগতেছে, আমার শরীরটা ভালো লাগতেছে না, কেমন কেমন একটা হাহাকার মনে হচ্ছে। এই শুনো, যদি মারে নিয়ে থাকতে চাও তো থাকবা, না থাকলে সোজা বাপের বাড়ি চলে যাবা, ঠিক আছে?
না না, তোমরা দুই ভাই যে সিদ্ধান্ত নিবা সেটাতে আমিও একমত। ভুল আসলে আমরাই করছি না বুঝা।
এই যাও না, তুমি মারে নিয়ে এসো, মারে নিয়ে আসা পর্যন্ত কিন্তু তোমার আমি বাসায় ঢুকতে দেবো না, যাও।
তাহলে তুমি দাঁড়ায় থাকে কি করবা, তুমিও যাও। আসলে আমরা অনেক বড় ভুল করে ফেলেছি।
কথা খাওয়া কোনে মা না থেকে বাড়িটা কেমন একটা হাহাকার হয়ে গেছে। তো ঠিক আছে থাকো, আমি আসতেছি। এই সুজন দাঁড়াও।
এদিকে আজকের পর থেকে আমিও তোরে কিছু কমু না, আর তুইও আমারে কিছু কবি না। তাছাড়া আমাদের দুইজনের ঘরে তো বাচ্চা কাচ্চা নাই। মা বাড়ির মধ্যে ছিল, বাড়িটা ভরপুর ছিল। এই সারাটা দিন মা বাড়িতে নাই, ফাঁকা ফাঁকা লাগতেছে, তাই না?
হ ভাবি, আমারও ভালো লাগতেছে না, মা আসলে আবার বাইরে বেড়ে যাইব।
মা রে আমরা আমাকে সন্তানের মতোই দেখবো।